পশ্চিম মেদিনীপুর জেলা এবং পূর্ব মেদিনীপুর জেলার মধ্য গিয়ে মধ্য দিয়ে গিয়েছে কংসাবতী নদী। সেই কংসাবতীর নদীর নিম্নাংশ ঢেউভাঙা থেকে ময়নার রামচন্দ্রপুর পর্যন্ত অংশ পূর্ব মেদিনীপুর জেলা বন্যা ভাঙন প্রতিরোধ কমিটির দীর্ঘ আন্দোলনের পরিপ্রেক্ষিতে গত দু হাজার বাইশ সালে সংস্কার হয়েছে। আমরা দাবি করেছিলাম ময়নার রামচন্দ্রপুর থেকে অন্তত পাঁশকুড়া শ্যামপুর পর্যন্ত অংশ কংসাবতীর সংস্কার করা হোক, কিন্তু সেচ দপ্তর এবং পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন এখনও সে কাজে হাত দেয়নি। গত বছর বর্ষায় কংসাবতী ব্যারেজের ছাড়া জলে কাঁসাইয়ের পাঁশকুড়া এলাকায় চারটি জায়গায় নদী বাঁধ ভেঙে বিস্তীর্ণ এলাকা বন্যার কবলে পড়েছিল। সেই চারটি জায়গার মধ্যে একটি জায়গায় নদী বাঁধ সম্পূর্ণরূপে বাঁধা হলেও বাকি তিনটি জায়গাতে এখনও পর্যন্ত নদী বাঁধ সংস্কারের কাজ চলছে। এর মধ্যে আবার গড় পুরুষোত্তমপুরে দেখা গিয়েছে যে নূতন বাঁধ তৈরি করা হয়েছে তার খানিকটা অংশ সম্প্রতি ধসে গিয়েছে। ফলস্বরূপ পাঁশকুড়া এবং কোলাঘাট ব্লক এলাকার হাজার হাজার মানুষ আজকে বন্যা আতঙ্কে দিন গুজরান করছে। এরই মধ্যে তিন দিনের নিম্নচাপজনিত বর্ষণে আমরা লক্ষ্য করলাম কংসাবতীর জলে পাঁশকুড়ার বিস্তীর্ণ এলাকায় নদীর জলস্তর অনেকটাই বেড়ে গিয়েছে এক ধাক্কায়, এবং নদীর ভেতরে যে সমস্ত সাঁকোগুলি ছিল আজকে জলের প্রবল স্রোতে সেই সাঁকোগুলি সব ভেঙে নষ্ট হয়ে গিয়েছে। ফলে আমরা যে জেলা বন্যা ও ভাঙন প্রতিরোধ কমিটির পক্ষ থেকে দাবি করেছিলাম ময়নার রামচন্দ্রপুর থেকে পাঁশকুড়ার শ্যামপুর পর্যন্ত অন্তত অংশটি সংস্কার করা হোক, এই সংস্কারে যদি সেচ দপ্তর বা জেলা প্রশাসন হাত দিত তাহলে এই জল কিন্তু দ্রুততার সাথে বেরিয়ে যেত। ফলে আমরা চাই আর কোনো টালবাহানা না করে জেলা প্রশাসন ও সেচ দপ্তর কংসাবতীর এই অংশ সংস্কারে হাত দিক। আমরা জানতে পারলাম নো কস্ট পদ্ধতিতে জেলা প্রশাসন এই নদী সংস্কার করবে বলে ঘোষণা করেছে, যদিও এই নদী সংস্কারের এখনও পর্যন্ত কোনো টেন্ডার প্রক্রিয়া শুরুই হয়নি। আমরা নো কস্ট পদ্ধতিতে নদী বা খাল সংস্কারের বিরোধী নই, কিন্তু আমরা যা লক্ষ্য করছি এই নো কস্ট পদ্ধতিতে খাল বা নদী সংস্কার করলে তা অনেক সময় সাপেক্ষ। আমাদেরই জেলার কেলেঘাই নদীর নিম্নাংশ বাইশ কিলোমিটার অংশ সংস্কার করবার জন্য দু হাজার বাইশ সাল থেকে উদ্যোগ নিয়েছিল সরকারের খনিজ দপ্তরের একটি সংস্থা ডব্লিউবিএমডিটিসিএল। সেই সংস্থা এখনও পর্যন্ত সেই অংশ সংস্কার করতে পারেনি। তিন বছরের প্রচেষ্টায় বাইশ কিলোমিটার খানিকটা অংশ একজন ঠিকাদারকে বুঝিয়ে তাদেরকে তাকে ওয়ার্ক অর্ডার দিয়েছে মাত্র। তারা কাজ শুরু করেছে দু মাস, এখনও এক কিলোমিটার অংশও সংস্কার হয়নি। ফলে এত বড় নদী বা খালগুলি সংস্কার করতে গেলে, নো কস্ট পদ্ধতিতে করতে গেলে বছরের পর বছর লাগবে। হয়তো নদী বা খালের এক প্রান্তের কাজ শুরু করে আরেক প্রান্তে যখন শেষ হবে, তখন আবার অন্য প্রান্ত সংস্কার করবার প্রয়োজনীয়তা এসে যাবে। তাই আমরা চাই রাজ্য সরকার দ্রুত নো কস্ট পদ্ধতিই হোক, সেচ দপ্তরের বাজেটের টাকাই হোক, এই নদী বা খালগুলি সংস্কারে উদ্যোগ দিক। তা না হলে ফি বছর এলাকার মানুষজনকে বন্যা কবলিত হতে হবে। তাই এই জলস্তর বেড়ে যাওয়ার প্রাক্কালে আমরা সরকারের কাছে সেই আবেদনই জানাচ্ছি, দ্রুততার সাথে কংসাবতীর পাঁশকুড়া শ্যামপুর থেকে ময়না রামচন্দ্রপুর অংশটি যাতে
অত্যাধুনিক কোর্স করে বর্তমান প্রজন্মের সাফল্য ও চাকরি পাওয়ার একমাত্র প্রতিষ্ঠান মানে Ankit Animation and V F X Academy College. একই ছাদের তলায় ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড অ্যানিমেশনের graduation diploma and advance diploma এবং এআই এর মতো অত্যাধুনিক কোর্স নিয়ে উপস্থিত হয়েছে Ankit Animation and V F X Academy College, Nimtouri, Tamluk, Purba Medinipur. কোনো মিথ্যা প্রতিশ্রুতি বা বিজ্ঞাপনের ঝলক নয়। ভর্তির সময় রয়েছে স্কলারশিপ এবং নিজস্ব প্রোডাকশন ল্যাবে, যেখানে ছাত্রছাত্রীরা পাচ্ছে লাইভ প্রজেক্টে কাজ করার অভিজ্ঞতা অর্জন করার সুবিধে। থাকছে কোর্স চলাকালীন ফ্রিতে স্পোকেন ইংলিশ ও Hindi class. Ankit Animation and V F X Academy College দিচ্ছে একশো শতাংশ নিশ্চিত প্লেসমেন্টের গ্যারান্টি। রয়েছে অত্যাধুনিক এসি ক্লাসরুম ও ছাত্রছাত্রীদের জন্য পৃথক ছাত্রাবাস। Ankit Animation and V F X Academy College শুধু মুখের কথা বলে প্রতিশ্রুতি দিচ্ছে না, লিখিত এগ্রিমেন্ট পেপার দিচ্ছে। বিস্তারিত জানতে এবং আপনার কিংবা আপনার পাশের বাড়ির ছেলে মেয়েটির ভবিষ্যৎ জীবন প্রতিষ্ঠিত করতে আজই যোগাযোগ করুন Ankit Animation and V F X Academy College. বিস্তারিত জানতে কল করুন nine nine zero seven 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 zero three six two, এছাড়া seven nine zero eight five three one nine nine five এই নাম্বারে।